আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহরবানিতে আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুগণ, আমরা অনেকেই অনেক সময় ডিপ্রেশন, অ্যাংজাইটি, হতাশা মতো সমস্যায় ভুগে থাকি এবং আমরা অ্যাংজাইটি কি, ডিপ্রেশন কি, এই বিষয়গুলো আমরা অনেকেই হয়তো জানি না। না জানার কারণে এই বিষয়গুলো আমাদের মধ্যে চেপে রেখে আমাদের জীবনযাপনকে চালানোর চেষ্টা করি। অ্যাংজাইটি এমন একটা জিনিস যেটা মানুষের চিন্তা ভাবনাকে নেগেটিভ পর্যায়ে নিয়ে যায়, পজিটিভ চিন্তা ভাবনা থেকে তাকে নেগেটিভ চিন্তা ভাবনার দিকে ফেলে দেয়, যার কারণে তার সামাজিক জীবনযাত্রা, তার কাজকর্মকে, তার স্বাভাবিক জীবনযাত্রাকে অব্যাহত করে। অ্যাংজাইটি এমন একটা জিনিস, এটা পুরোপুরি মানসিক একটি সমস্যা, যেটা মনের সমস্যা। মন এমন একটা জিনিস, আপনার যদি মন ভালো থাকে, আপনার তামাম দুনিয়াটাই ভালো, আপনার সব কিছুই ভালো, আপনার শরীর, আপনার দেহ সব ভালো। আর যদি আপনার মন ভালো না থাকে, মন খারাপ থাকে, তাহলে কিন্তু আপনার কোনো কিছুই আপনার সামনে ভালো লাগবে না। অ্যাংজাইটি যেটা দুশ্চিন্তা করা, অহেতুক চিন্তা, যেটা আপনার বাস্তবিক চিন্তা নয়, অবাস্তব, ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করা, যে ভবিষ্যতে হবে সে আগে ভাগে নিজেকে চিন্তায় ফেলে দেওয়া। এই চিন্তা করতে করতে নিজের জীবনের স্বাভাবিক চলার মাত্রাকে আমরা ঠেকিয়ে দিই। এই ধরনের সমস্যায় যারা ভুগতেছি তাদের জন্য প্রথমত কথা হলো, অ্যাংজাইটি যখন আপনার হয়, যখন আপনার দুনিয়ার পেরেশানি, এরকম দুশ্চিন্তা, হতাশা আপনাকে ঘিরে ফেলে, তখন আপনি এক নম্বর যে কাজটি করবেন, বেশি বেশি জিকির করবেন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আলা ইন্না বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকির বেশি বেশি করবেন, এর ফলে আপনার কলব, আপনার মানসিক সমস্যা শান্তিতে পরিণত হবে, আপনার অ্যাংজাইটি দূর হয়ে যাবে। দুই নাম্বার যে কাজটি করবেন, সেই জিকিরটা হলো নামাজ। নামাজের মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজে যখন ওযু করে আপনি দিল প্রাণ দিয়ে যখন নামাজ আদায় করবেন, সেই নামাজের মাধ্যমে কিন্তু আপনার কলব শান্ত হবে, আপনার মানসিক সমস্যা, আপনার অ্যাংজাইটি, ডিপ্রেশন, এগুলা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এই আমলগুলি আপনি ধারাবাহিকভাবে চালিয়ে যাবেন। এমন নয় যে একদিন, দুই দিন, তিন দিন করলেন, আপনার এতেই হয়ে গেল, তা না। আপনি ধারাবাহিকভাবে আপনাকে আমলগুলি চালিয়ে যেতে হবে। এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার কলবকে শীতল করে দিবে, আপনার অ্যাংজাইটি, ডিপ্রেশন থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবে। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে মানুষগুলি অ্যাংজাইটি, ডিপ্রেশনে ভুগে নাই, হতাশায় সম্মুখীন হয় নাই। পৃথিবীতে এমন কোনো মানুষ খুব কম। বর্তমান সময়ে মানুষের অ্যাংজাইটি, ডিপ্রেশনটা খুবই বেশি হারে বেড়ে গিয়েছে। এই জন্য আজকে ভিডিওটা এই জন্যই করা। আমরা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা, আপনাদের মধ্যে অনেকেই হয়তো এমন আছেন যারা অ্যাংজাইটিতে, অতি অ্যাংজাইটি ডিপ্রেশনে ভুগছেন। অনেক সময় অ্যাংজাইটি ডিপ্রেশনের জন্য মেডিসিন ব্যবহার করছেন। হ্যাঁ, মেডিসিন ব্যবহার করার মাধ্যমে কিন্তু সঠিক সমাধান নয়। সঠিক সমাধান একমাত্র আল্লাহর হুকুম, বিধিবিধানগুলি পূর্ণাঙ্গ যখন আপনি পালন করবেন, তখন দেখবেন আপনার এই সমস্ত পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, মানসিক সমস্যা, শারীরিক সমস্যা, সমস্ত সমস্যা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। তাহলে এক নম্বরে আমাকে কী করতে হবে? বেশি বেশি জিকির করতে হবে, বেশি বেশি আল্লাহর তাসবিহগুলি, তাহলিলগুলি পাঠ করতে হবে। দ্বিতীয়ত আমাকে নামাজ আদায় করতে হবে। আজকে এই দুইটা জিনিস আপনাদেরকে আলোচনা করলাম। এক নম্বরে আমরা বেশি বেশি জিকির করব, কলব থেকে আল্লাহরকে স্মরণ করব। দুই নম্বরে নামাজের মাধ্যমে আমার রবকে আমি স্মরণ করব, আমার প্রভুকে, আমার পালনকর্তাকে আমি স্মরণ করব নামাজের মাধ্যমে। দেখবেন ভাই, আপনি যতই ডিপ্রেশনে থাকেন, যতই অ্যাংজাইটিতে ভোগেন, আপনি যতই হতাশায় ভোগেন, যতই উদ্বেগে ভোগেন, যত সমস্যায় থাকেন না কেন, সমস্ত সমস্যা থেকে মুক্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, দুনিয়ার কোনো মাখলুকের নয়, দুনিয়ার কোনো মেডিসিনের নয়। এই জন্য আমরা সকলেই আমাদের ধর্মকে লালন করি, অন্তর দিয়ে পালন করি। এভাবে যদি আমার জীবনকে সাজাইতে পারি, বন্ধুগণ, আপনি খবর নিয়ে দেখেন, যেই মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করছে, তার কোনো টেনশন নাই, তার চেহারার মধ্যে নূর নূর একটি ভাব চলে আসে, তাকে দেখলেই মনে হয় সেই লোকটা অত্যন্ত আনন্দিত এবং সুখীময় জীবনযাপন করছে। এর জন্য চলুন আমরা সবাই সুখের জীবন চাই, দুনিয়া ও আখিরাত যেন আমাদের সুখীময় হয়, এজন্য দুনিয়াতে আমল করতে পারি। আল্লাহ তাআলা যেন সকলকে তৌফিক দান করেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আর আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।